আজকে দারুণ কিছু একটা হতে চলেছে। সিনেমা হল পাহারা দেওয়ার জন্য আমি তৈরি। একদম ঠিক সময়। হাই, এই যে আমার টিকিট। শুধুমাত্র সুপারহিরোরাই ভেতরে যেতে পারবে। আমার কাছে সুপার পাওয়ার আছে। ও কোথায় উধাও হয়ে গেল? হাই, এই তো এখানে। তাহলে এবার যেতে পারবো তো? নিশ্চয়ই, কোনো সমস্যা নেই। আমি আগেই তোমাকে চিনতে পেরেছিলাম। দেখো, আমি যা ভাবছি তুমিও কি তাই ভাবছো? আমরা সুপারহিরোদের সাথে বসে আছি। এটা সত্যি সুপারহিরোই। আমরা ভেতরে যাব কি করে? ওই দেখো রে, এটাই আমাদের সুযোগ। আমার মাথায় বুদ্ধি আছে বলতে হবে। দাঁড়াও জুন, তুমি ঠিক আছো তো বাচ্চা? একটু দাঁড়াও, মাস্কটা ঠিক করে নি। এই যে আমার টিকিট, আমি কি ভিতরে যেতে পারি? এটা খুবই হাস্যকর। তোমরা এটা দেখলে? নকল স্পাইডার। ঠিক আছে, তোমার সুপার পাওয়ার কি? দাঁড়াও, আমি দেখাচ্ছি। দেখো কিভাবে আমি দেওয়াল বেয়ে উঠি। কি? দুঃখিত, একটু গোলমাল হয়ে গেছে। তুমি যা ভাবছো সেটা নয়। ও, শুনে খারাপ লাগলো। এবার আমার হাতের ঘুষি খাও। অ্যাকশন সিনেমাটা দারুণ ছিল। পপকর্ন খাবে? আর কখনো যেন তোমাকে সিনেমা হলের আশেপাশে না দেখি। আমরা এটা করব কিভাবে? ও, তুমি জানো ওকে? এটা কি সত্যি সে নাকি? আরে মিস্টার প্রেস, ও একটু সাবধান, এটা আয়রনের। কি হয়েছে? এই নাও আমার টিকিট। আরে থামো, শুধু সুপারহিরোই ভেতরে ঢুকতে পারবে। আমাকে রাগানোর সাহসও করো না। ও না না না, ক্ষমা করে দাও, আমি তোমাকে একদম চিনতে পারিনি। ভেতরে যাও স্যার, সাবধানে। সিনেমাটা মজা করে দেখো। একটা দারুণ আইডিয়া ভেবেছি, চলো। তোমার কোনো সাহায্য লাগবে? এই যে আমার টিকিট, আমি সিনেমাটা দেখতে চাই। সুপার পাওয়ার না থাকলে সিনেমা দেখতে পারবে না। আমি একজন সুপারহিরো। শান্ত হও বন্ধু, এত রেগে যাওয়ার কিছুই নেই। দারুণ, আরো বেশি ফোলাও জুন। আমার খুব রাগ উঠছে।
ও হ্যাঁ, আরো ফোলাই। থামো, দয়া করে থামো, থামো। তুমি এটা কি করলে? ও, এগুলো কি এসে পড়লো? তুমি মিস ব্রকলিকে দেখেছো? আজব মানুষজন। আমি বরং ওই দিকে যাই। এই যে আমার টিকিটগুলো। আর একজন কে? ও, টবের মধ্যে একটা বাচ্চা। ও আমার আঙুলে চোঁচ ঢুকিয়ে দিল। তোমার কি সুপার পাওয়ার আছে? ওকে এটা দেখাতে হবে। এবার দেখো আমি কি করি। ভালো করে দেখো। তাহলে জল ঢালা কোনো সুপার পাওয়ারের মধ্যে পড়ে না। একটু অপেক্ষা করো। ও হ্যাঁ, এই যে আমার বন্ধু।
আমি হলাম গ্রুট।
গ্রুট, ভেতরে যাও। আমরা প্রকৃতিকে ভালোবাসি আর তাকে বাঁচাতে সবকিছু করতে পারি। ঠিক আছে, আমি ভেতরে যাচ্ছি। দাঁড়াও, কি? তোমার সুপার পাওয়ারটা দেখাও। ঠিক আছে, একটা ফোন করি। হে বাবা, তোমার সাহায্য লাগবে। একটু তুড়ি মারবে? একটু দাঁড়াও প্লিজ। তাহলে দেখো, আমি উধাও হয়ে যাইনি, এখনো এখানেই দাঁড়িয়ে আছি। তুমি যদি এখানেই থাকো তাহলে আসলে কে উধাও হলো? ও না, হে ভগবান, কি দুঃস্বপ্ন! মাথায় একটা বুদ্ধি এসেছে, বোঝানোর মতো হাতে সময় নেই। ভরসা রাখো। কি? আমার টিকিট? কোনো সমস্যা আছে নাকি? ওটা কে? আমার মনে হয় এটা কাজ করেছে। হ্যাঁ, ও ফাঁদে পড়ে গেছে। তাহলে আমরা কি সিনেমা হলে ঢুকতে পারি? উপস, ডালটা ভেঙে গেল। তোমার জন্য একটা উপহার আছে, এই নাও। উপহার পেতে বেশ ভালোই লাগে। সারপ্রাইজটা কি? এটা কি? উই পোকা। টাটা গ্রুট, নিজের ডালপালার খেয়াল রেখো। অনেক হয়েছে, এবার তুমি শেষ। আমিও এবার তুড়ি মারব। কি? এটা কাজ করছে না কেন? কি হয়েছে? তোমার গ্লাভসগুলো কি কাজ করছে না? আমার হাতের ম্যাজিক দেখতে চাও? আরে হাত মেলাই, শুধু গুলি করো না, এর কোনো ক্ষমা নেই। বাজে উই পোকাগুলো। না, শু, আমরা ভেতরে ঢুকবো কিভাবে? হে ভগবান! প্রফেসর, তুমি ভুল দিকে যাচ্ছ। গুড আফটারনুন, আমরা সিনেমাটা দেখতে চাই। তোমাদের কি সুপার পাওয়ার আছে?
Super power? হ্যাঁ, একদম। এতে কি কাজ হবে? হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ। এটা কে? ওকে খুব চেনা চেনা লাগছে। প্রফেসর চার্লস এক্সে। ও, এসব কি হচ্ছে? এটা করছো কিভাবে? থামো বলছি। ব্যাস, অনেক হয়েছে, আমি বুঝে গেছি। ভালো করে সময় কাটাও। ধন্যবাদ বন্ধু। রে, কি ভালোই মিল পেয়েছি। এটা মজার জিনিস না। ও হ্যাঁ, চলো যাই। এবার তো কাজ হবেই। চলো শুরু করি। এটা কে? আমি হলাম উলভারিন। কি? ও, একটু দাঁড়াও। এই যে আমার ক্ল। দাঁড়াও, শান্ত হও। তুমি নিশ্চয় প্রফেসর কেরিস এক্সেভিয়ার এক্সজুন। আহা, আমার সাথে ঝামেলা করো না। কেমন অদ্ভুত লাগছে। তোমার কাছে কি সুপার পাওয়ার আছে? টেলিপ্যাথি। পেন্ডুলামটা দেখো। আমি যা বলবো তাই করবে। আমাদের ভেতরে যেতে দাও। তাতে কি? উপস, মনে হয় হিপনোসিসটা কাজ করেনি। হিপনোসিসটা কাজ করেছে। মনে হয় তোমার বন্ধুর সাহায্য লাগবে। হুশে ফেরো, আমার কথা শুনতে পাচ্ছ? এখানে বসো রে। অনেক হয়েছে, আমরা চলে যাচ্ছি। সিনেমার কি হবে? রের শরীর খারাপ লাগছে। এখান থেকে বেরিয়ে যাও, আর কখনো যেন আশেপাশে না দেখি। এই মুহূর্তে আমার মাথা একদম কাজ করছে না। এটা কে? এই নাও আমার টিকিট। কোনো সুপার পাওয়ার আছে? অবশ্যই। তাহলে কি মনে হয়? হেলমেট পরাটা কোনো সুপার পাওয়ার নয়। আরো দেখতে চাও? এই নাও। আমার হাত। আচ্ছা ঠিক আছে, তোমার কথা মেনে নিচ্ছি। আমাকে নিচে নামাও। সুপার পাওয়ারটা দারুণ। ভেতরে যাও। তুমি কি এটা দেখলে? হ্যাঁ, আমি বুঝে গেছি। তুমি আবার কে? আমি একজন সুপারহিরো, ম্যাগনিটো। আমার সুপার পাওয়ার, আমি মেটালকে কন্ট্রোল করতে পারি। এই ক্ষমতাই আমাকে সুপারহিরো বানিয়ে তুলেছে। আমার চাবিটা, এসব কি হচ্ছে? ট্রিকটা কাজ করেছে। উপস। কি? ওহ, এটা খুবই লজ্জার ব্যাপার। দুঃখিত। তুমি কি করছো? হেই, তোমার জন্য একটা সারপ্রাইজ আছে। এই নাও। একটু সাহায্য করবে? হ্যাঁ, নিশ্চয়ই।
তোমরা কি দেখছো? কে তাকাচ্ছে? হাই, এই যে আমার সিনেমার টিকিটটা। আগে বলো, তোমার কি কোনো সুপার পাওয়ার আছে? ঠিক আছে, এটা ধরো আর দেখো। আরে তুমি কোথায় গেলে? তোমার পপকর্নটা এটা কে নিল? কি? তাহলে পপকর্নটা সুস্বাদু লাগছে। অদৃশ্য হওয়ার শক্তি, এটা দারুণ ছিল। সিনেমাটা মজা করে দেখো। এটা কি ছিল? একটা প্ল্যান ভেবেছি। তোমরা আবার এসেছো, আর কতবার বলতে হবে? সুপার পাওয়ার না থাকলে সিনেমা দেখতে পারবে না। ওই দেখো। কি? তাড়াতাড়ি করো। ওখানে কি আছে যেটা দেখতে বললে? হেই, তোমরা কোথায়? উধাও হয়ে গেলে নাকি? কি হচ্ছে? বুঝতে পেরেছি, ওদের পা গুলো। ওহো, অদৃশ্য হওয়ার সুপার পাওয়ার। ভেতরে যাও। ও কি আমাদের ভেতরে ঢুকতে বললো? দেখতে দাও, আমি দেখতে পাচ্ছি না। এটা কাজ করেছে। মুখগুলো বেশ দারুণ। কি? এটা কিভাবে সম্ভব? তুমি এখানে ওখানে দুই জায়গাতেই আছো? ও, তুমি যেটা ভাবছো সেটা না, একটু মজা করছিলাম। ছোট একটা প্র্যাঙ্কই ছিল, রাগ করো না।
Hello, good afternoon. এই যে আমাদের টিকিট। আচ্ছা, এটা তোমার। হাফ টিকিটটা কার? আমার বাচ্চার। সিনেমা দেখতে চাও? দুঃখিত, সিনেমা হলটা শুধুমাত্র হিরোদের জন্য। ঠিক বলেছ, ও হলো সুপারম্যান জুনিয়র। না, আমি ওকে কোলে নিতে চাই না। ঠিক আছে। ও না না না, আমার সুপার বেবি। অসাধারণ, সোজা ভিতরে যাও, সিনেমাটা এনজয় করো। ফিউ। সুপার হিরোদের জন্য সিনেমা হল, আমরাও ওখানে থাকবো। ওয়াও, এটা দারুণ হবে। কি? হাই হাই, এরর। এই হলো আমার টিকিট। এটা কি তোমার বাচ্চা?
ও, বাচ্চারা কাঁদলে আমার খুব খারাপ লাগে। তোমার সুপার পাওয়ার কি? এটা সব থেকে সেরা। অনেক হয়েছে, আমাকে বোকা বানানো উচিত হয়নি। হে ভগবান রে, আমরা ধরা পড়ে গেছি। মাফ করো, আমরা ক্ষমা চাইছি। এটা ডক্টর স্ট্রেঞ্জ। ওকে অসাধারণ লাগছে। এই যে আমার টিকিট। ঠিক আছে, তোমার সুপার পাওয়ার কি? আমার পপকর্নটা ধরো গার্ড, আমি তোমাকে দেখাচ্ছি। পোর্টালটা দেখেছো? আরে আমার চশমাটা। তাহলে আমি কি ভিতরে যেতে পারি? হ্যাঁ অবশ্যই, ভেতরে যাও। আমাকে শিখতে হবে কিভাবে পোর্টাল তৈরি করতে হয়। ও ধন্যবাদ। পোর্টাল না, যাও যাও, এসো। এটা কাজ করছে না। আমি ওর সাথে আছি, আমরা বন্ধু। তোমাদের কি কোনো সুপার পাওয়ার আছে? আমার আছে। আমাকে এক সেকেন্ড দাও। চলো রে, এটা জ্বালিয়ে দাও। দেখো আমি পোর্টালটা খুলবো। ওহো, পোর্টালটা সত্যি খুলে গেছে। তুমি এটা কিভাবে করলে? আমিও জানি না। আমার অবশ্যই একবার যাওয়া উচিত। আমি একজন সত্যিকারের জাদুকর। ওর তো শুধু পাটাই এখানে থেকে গেল। সাহায্য করো, কিছু করো। বাকি শরীরটা কোথায় গেল? কে জুতো পালিশ করতে চেয়েছিল? ও না না না, আমরা কিভাবে লুকিয়ে ভেতরে ঢুকবো? ও সিনেমা হল। সে একজন সাধারণ মানুষ। এই যে আমার টিকিট। আচ্ছা চলো দেখি। হেই, তুমি এখানে এসেছো কেন? এটা শুধু সুপার হিরোদের জন্য। তোমার কি কোনো সুপার পাওয়ার আছে? নিজেকে দেখো, তুমি একজন সাধারণ মানুষ। ও না, প্লিজ, তোমার সমস্যাটা কি? না না না। ঠিক আছে ভেনম, আমি বুঝে গেছি তুমি কে। এটা ভালোভাবে মিটিয়ে নেওয়া যাক। আহা, তুমি এই শব্দটা ভালোবাসো। হ্যাঁ, আগের অবস্থায় ফিরে এসো। তাহলে তোমাকে আগেই চিনতে না পারার জন্য দুঃখিত। সিনেমাটা এনজয় করো। ঠিক, বিষাক্ত কিছু করতে হবে। এসো।
তুমি কে? ভেনাম। এই হলো আমাদের টিকিট। এটা কি ভেনাম? হ্যাঁ, এটা আমি। ভেনাম পরিবারের বিষাক্ত এলিয়েন ভেনাম। ঠিক আছে, আমি জানি কিভাবে এটা স্বাভাবিক করতে হয়। আওয়াজ করব। চলো রে। দেখো, ও অতটাও জোরে চেঁচাচ্ছে না, ও কাউকে নকল করছে না। ঠিক আছে, ভিতরে এসো। এটা কাজ করেছে। এক সেকেন্ড, শুধু তোমার জন্য পপকর্ন। এটা কি? এটা কি পচা মাংস? আমি জানি এটা তোমার খুবই পছন্দের সুস্বাদু খাবার। আমাকেও ব্যাগ দাও। ওহো, দেখেও কষ্ট লাগছে। আমাদের পালাতে হবে। টাটা বন্ধুরা, আবার এসো। আমরা কিভাবে ভেতরে যাব? ওটা কি লোকি? ওর শিংগুলো দারুণ তো। এই যে আমার টিকিট। ঠিক আছে, তোমার সুপার পাওয়ার কি? তুমি এখনই দেখতে পাবে। এটা আমি। অসাধারণ। আমি জানি, কোনো ব্যাপার না। তাহলে আমি কি ভিতরে যেতে পারি? এই বুদ্ধিটা দারুণ। হেই, আমি লোকি। এই যে আমার টিকিট। লোকি, তুমি কি কারোর রূপ নিতে পারো? আমাকে দেখাও। অবশ্যই, কোনো সমস্যা নেই। আয়রন ম্যান, আমি তোমার সবচেয়ে বড় ফ্যান। আমি কি তোমার অটোগ্রাফ পেতে পারি? আর একটা সেলফি? না, দয়া করে ক্যামেরার দিকে তাকাও, এদিকে দেখো। স্পাইডারম্যান। ঠিক আছে, হাসো। কিছুটা ঝাপসা এসেছে। তুমি কি এখানে সাইন করে দেবে? ট্রান্সফরমার্স আমার সবথেকে প্রিয় সিনেমা। ধন্যবাদ, তুমি সবথেকে সেরা। ওহো, এটা তো স্পাইডারম্যান। ওহ, দেখতে অনেকটা ওর মতোই। এসব কি হচ্ছে? কি একই রকম দেখতে দুজন? কিভাবে সম্ভব? একটা বদমাশ এসে বলল সে নাকি লোকি। কি বোকা, তাই না? এটাই আসল লোকি। আসার জন্য ধন্যবাদ বন্ধু। উপস, আমরা ঠিক বুঝতে পারিনি, দুঃখিত, একটু ভুল হয়ে গেছে। হ্যাঁ, এটা ধরো। কি? টানো বন্ধু, এবার ছেড়ে দাও। না। ওহ, তোমার সিনেমা শুরু হয়ে গেছে। সাহায্য করার জন্য ধন্যবাদ। তোমার সময়টা ভালো কাটুক। আমরা আর কি করতে পারি? আরে দেখো, এটাকে।
এই নাও আমার টিকিট। হেই, আমি কি ভিতরে আসতে পারি? তোমার সুপার পাওয়ার কি? এক মিনিট প্লিজ, আমি একটু পপকর্ন নিয়ে আসছি। আমি কি এটা ধার নিতে পারি? ধন্যবাদ। এটা কেমন লাগলো? ঠিক আছে, সিনেমাটা এনজয় করো। তুমি কি এটা দেখলে? আমার মাথায় একটা অসাধারণ বুদ্ধি এসেছে। হেই, আমি ইলাস্টিক গার্ল। এটা কেমন লাগছে? এটা আমার সুপার পাওয়ার। এই হলো আমার টিকিট। ঠিক আছে, ধন্যবাদ। এটা আমাকে দাও। উপস, ভুল করে পড়ে গেল। আমি তুলে নিচ্ছি। ট্রিকটা কাজ করেছে। ওহ, এই নাও। ঠিক আছে, অদ্ভুত মেয়ে, ভিতরে আসো। ধন্যবাদ। দাঁড়াও, আমারও অনেক লম্বা পা আছে। এই দেখো, এই যে আমার সুপার পাওয়ার। হে ভগবান, তুমি কি বোকা! না না না, তোমার এই বুদ্ধিটা একদমই ভালো ছিল না। আমার ভুল হয়ে গেছে। আমার শিলটা কোথায়? আমি এটা খুঁজে পাচ্ছি না। এই তো তুমি এখানে, পেয়ে গেছি। আমার বাচ্চা। হাই, আমি আমার প্রিয় শিলটা খুঁজে পেয়েছি। এটা সবথেকে সেরা জিনিস। এই দেখো, অসাধারণ। তাহলে আমি কি ভিতরে যেতে পারি? হ্যাঁ, অবশ্যই। তোমার সময়টা ভালো কাটুক। শিল্ড নিয়েই মেতে থাকে। তুমি আবার কে? আমি লিউটেন্যান্ট আমেরিকা। এই যে আমার ওয়ান্ডার শিল্ড, দেখো। এটা যে কোনো মুহূর্তে ফিরে আসবে। এক মিনিট দাঁড়াও। তাহলে আমি কি সিনেমা দেখতে যেতে পারি? সে না হয় বুঝলাম, কিন্তু কুকুরটা তোমার শিলটা খুঁজছে, তাই না? উপস, দুঃখিত, আমি তোমার খেলনা কেড়ে নিতে চাইনি। ধরো, আর এখান থেকে যাও, পালাও। ঠিক আছে, আমাকে যেতে হবে। নিজেকে সুপারহিরো বলছিল, হেরো কোথাকার।
হেই, আমার টিকিট। হ্যাঁ? না, এটা শুধুমাত্র সুপারহিরোদের জন্য, মানুষ ভেতরে যেতে পারবে না। কোনো সমস্যা নেই, আমি সুপারম্যান। সত্যি, এটা শুধু একটা কস্টিউম। চলে যাও। তোমার প্রমাণ দরকার? কোনো সমস্যা নেই। বন্ধু, তুমি কোথায় যাচ্ছ? নিচে কমেন্ট করো যে তোমরা কোন সুপার পাওয়ার চাও।
তাহলে তুমি এখনো আমাকে প্রশ্ন করবে? ভেতরে এসো বন্ধু, সিনেমাটা এনজয় করো। তুমি কি এটা দেখেছো? Superhero movie theatre. আমি সুপারম্যানের সাথে ডেট করতে পারি। জুন, আমি সারা জীবন তোমার অপেক্ষা করেছি। আরে জুন, কোনো ব্যাপার না। সুপারহিরো মুভি থিয়েটার আমার স্বপ্ন। সুপারম্যান, তোমার সাথে দেখা করা আমার সবচেয়ে বড় স্বপ্ন ছিল। আমার স্বপ্ন সত্যি হলো। হ্যাঁ, বুদ্ধিটা দারুণ।